সবাইকে নিয়ে একসাথে কাজ করার অঙ্গীকার করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সন্ধ্যায় রাজধানীর সিদ্ধেশ্বরীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে সাক্ষাৎ করে এই অঙ্গীকার করেন তিনি। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এই কথা জানান সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
জুলাই সনদের মধ্যে যে উচ্চকক্ষের ব্যাপারে যে আলোচনা হয়েছে, আপনারা সেটা গুরুত্ব সহকারে সেটা আপনারা দেখবেন এবং এটা যেন ব্যাহত না হয়, কারণ এটা হলে তাহলে জনগণের মধ্যে আস্থার দিকটা কমে আসবে।
গোপালগঞ্জে অনুষ্ঠিত হলো গাজী ইলিয়াস স্মৃতি গ্রন্থাগারের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সকালে করপাড়া ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে শিক্ষার্থীরা কোরআন তিলাওয়াত, গীতা পাঠ, ভক্তিমূলক গান আবৃত্তি প্রতিযোগিতায় অংশ নেন। পরে শিক্ষক শিক্ষার্থীদের অমর একুশের গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি টানা হয়। বিজয়ীদের পুরস্কৃত করেন গাজী ইলিয়াস স্মৃতি গ্রন্থাগারের প্রতিষ্ঠাতা ডাক্তার GM Farid, প্রধান শিক্ষক কমলেশ বিশ্বাস, স্থপতি মুজিবুর রহমান স্বপন সহ বিশিষ্টজনরা।